সিদ্দিকীর সঙ্গে দেখা করলেন, তারপর আপনার বাড়িতে এসেছিলেন, আপনাকে এবং আপনার ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করলেন, কিন্তু কার্যত এখান থেকে আপনার সঙ্গে দেখা না হয়েই দেখলাম উনি বেরিয়ে গেলেন।
হ্যাঁ, আমি খবর পেলাম যে এসেছিলেন। যখন উনি এসেছিলেন সেই সময় আমাদের প্রেয়ারের মানে জুম্মার নামাজের সময় হয়ে গিয়েছিল, তো দেখা হয়নি। তো ফুরফুরা শরীফে যে কেউ আসতে পারে। ইতিপূর্বে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এসেছিলেন। একটু জানিয়ে রাখি সবার জ্ঞাতার্থে, বাপি লাহিড়ী মহাশয় এখানে বিজেপির শ্রীরামপুর লোকসভার বিজেপির পক্ষ থেকে তিনি ক্যান্ডিডেট হয়েছিলেন, তিনিও ফুরফুরা শরীফে এসে ঘুরে গিয়েছিলেন। কবির শঙ্কর বোস গত 2024 লোকসভা নির্বাচনে তিনি ক্যান্ডিডেট হয়েছিলেন, তিনিও ফুরফুরা শরীফে এসে ঘুরে গিয়েছে। তো একাধিক নেতারা ফুরফুরা শরীফে আসতে পারে, এখানে কোনো বাধা নাই কারো আসার ক্ষেত্রে। কারোকে এখানে আসলে গো ব্যাক স্লোগান দেওয়া হয় না, আর দেবো না। ফুরফুরা শরীফ একটা তীর্থভূমি, সর্বধর্মের মানুষ, সর্বরাজনৈতিক মানুষ আসতে পারে। এবার কারো যদি রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য আসতে পারে কেউ, কেউ ধর্মকর্ম করতে আসতে পারে, কেউ সৌজন্যতা রাজনীতি করতে আসতে পারে, যে কেউ যেভাবে আসতে পারে, কিন্তু ফুরফুরা শরীফের মাটি সবাইকে welcome করে, এখানে কোনো বিভেদ নাই।
বলছিলাম দাদা, আলিমুদ্দিন স্ট্রিটে এক বছর আপনি গেছিলেন এবং কথাবার্তা হয়েছে এবং হুমায়ুন কবিরও বলছেন যে আপনাদের সঙ্গে জোট করে লড়াই করার, সেখানে আইএসএফ এর হয়ে আপনি কি হিসাবে?
হুমায়ুন কবির সাহেবের রাজনৈতিক দলের সাথে আইএসএফ এর জোট হবে কি হবে না ইতিপূর্বে আমরা একাধিকবার বলে দিয়েছি, আমাদের অবস্থান আমরা ক্লিয়ার করেছি, কি কি শর্ত ছিল সেইগুলো আমরা বলেছি, দ্বিতীয়বার সুতরাং বলার প্রয়োজন নেই। আর আমরা, হ্যাঁ, আমরা আলিমুদ্দিন স্ট্রিটে গিয়েছিলাম, তাদেরকে আমরা একটা লিস্ট দিয়েছি, তারা আমাদেরকে একটা প্রতি উত্তর দেবে, যদিও এখনো পর্যন্ত তার দেওয়া সময় হয়ে ওঠেনি, অবশ্য তারা খুব তাড়াতাড়ি দেবে আশা করছি, তারপর আলোচনা হবে। আর থেকে যাচ্ছে, আমি আমার আবারও অবস্থান স্পষ্ট করে দিচ্ছি, 2026 লোকসভা নির্বাচনে আমরা চাই যে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে যত সেকুলার ফোর্স আছে তারা ঐক্যবদ্ধ হোক বিধানসভা নির্বাচনে, 2026-এর বিধানসভা নির্বাচনে। সুতরাং সেই উদ্দেশ্যে আমরা সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তিগুলোকে একজোট করার চেষ্টা করছি এবং যারা কেউ যদি মনে করেন যে তারা একসাথে লড়াই করতে চান, বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে প্রকৃত লড়াই করতে চান, তাহলে তাদেরকেও এগিয়ে আসতে হবে। আমিও বার্তা দিচ্ছি। এবং সাথে সাথে দেখুন, একটা ডেকোরাম মেনটেন করা দরকার। আমি আজকে এখান থেকে যদি হাওয়ায় হাওয়ায় কথা বলি, কংগ্রেসও আমাদের জোটে আসুক, নিশ্চিতভাবে কংগ্রেসকে অ্যাপ্রোচ করার জন্য একটা লেটার দেওয়া দরকার। আমরা আপনাদের জানিয়ে রাখি, কংগ্রেসকে আমাদের এই জোটে আসার জন্য অ্যাপ্রোচ করেছি আমরা। প্রথমে একটা লেটার দিয়েছিলাম, আবার পরে দেখলাম কংগ্রেসের পশ্চিমবাংলার প্রেসিডেন্ট শুভঙ্কর সরকার মহাশয় তিনি বলেছেন যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সকলকে এক হয়ে লড়াই করতে হবে। এই বক্তব্য শোনার পরে আমরা ওনাদেরকে আবার রিমাইন্ডার দিয়েছি, সিপিএমকে তো দিয়েছি, কংগ্রেসকেও দিয়েছি, আরো অনেক রাজনৈতিক দলের সাথে আমাদের কথা হচ্ছে। আমরা চাই 2026 তৃণমূল বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই হোক।
হুমায়ুন কবিরের
যাচ্ছেন না আপনারা?
না, এখনো পর্যন্ত আমাদের অবস্থা আমরা ক্লিয়ার করে রেখেছি যে আমরা এই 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 বিষয়গুলোর উপরে হচ্ছে। হুমায়ুন কবির সাহেব নিশ্চিতভাবে তিনি তার অবস্থান ক্লিয়ার করে দেবেন, তারপর আলোচনা হতে পারে।
বলছি, উনি কি আজকে ফোন করেছিলেন নাকি এখানে আসবেন, আগে কিছু জানিয়েছিলেন যে?
দেখুন, আমি আমার ফোন আমি নিজে ইউজ করি না, আপনারাও জানেন, অনেকে আমাকে ফোন করে পান না। আমার পরিবর্তে আমার যারা থাকে সাথে তারা ফোন তোলে, তাহলে তাদেরকে জিজ্ঞাসা করতে হবে। তবে ফুরফুরা শরীফে আমি এতটুকু কথা বলবো, কাউকে ফোন করে আসতে লাগবে না।
কিন্তু হুমায়ুন কবির তো বলছেন যে আপনাকে সঙ্গে নিয়ে ভাঙড়ে আর ক্যানিংয়ে শওকতকে হারাবে।
দেখুন, একটা কথা বলি, 100 বার আমি আমার যে দোস্ত হতে চাইছি, আমার যে সহযোগিতা হতে চাই, তাকে আমি কোনোদিন দুর্বল বলবো না। হারাবো, হুমায়ুন কবির সাহেব সাথে থাকুক নাই থাকুক, অন্য কেউ থাকুক আর নাই থাকুক, তৃণমূল কংগ্রেস আর বিজেপিকে আমরা হারাবো। আমাদের লক্ষ্য শুধু ভাঙড় আর ক্যানিং হারানো নয়, আমাদের লক্ষ্য নন্দীগ্রাম থেকে শুভেন্দু অধিকারীকে হারানো, আমাদের লক্ষ্য আপনার ভবানীপুর থেকে মমতা ব্যানার্জিকেও হারানো, এটাও আমাদের লক্ষ্য। এটুকু জানিয়ে দিতে চাই আপনাদের মাধ্যমে সকলকে। শুধুমাত্র ভাঙড় ক্যানিং জিতা আমাদের লক্ষ্য নয়, মমতা ব্যানার্জিকে হারাতে হবে, শুভেন্দু অধিকারীকে।
এই যে আজকে উনি এসেছিলেন, আপনার বাড়িতে এসেছিলেন, দেখা হলো না, মানে আপনার যারা কর্মী আছে তাদের সঙ্গে কথাবার্তা বললেন ডেকে দেওয়ার জন্য, তারা বলছিলেন যে এই মুহূর্তে ওনারা নেই।
আমরা যে সময় এসেছিলাম, হ্যাঁ, আমরা তখন নামাজে চলে গিয়েছিলাম।
হয়ে গেছে। আপনার বাড়িতে এসেছিলেন যেহেতু, আপনি কি এরপরে ওনার সঙ্গে ফোনে যোগাযোগ করা বা এরকম কিছু করবেন? মানে
দেখুন, আমি একটা কথা বলি, দুটো বিষয়ে লক্ষ্য হচ্ছে এখানে। যদি এখানে ফুরফুরা শরীফে আসে, একটা হচ্ছে ফুরফুরা শরীফের পীর সাহেব আছেন, যার তার স্মরণে আসেন এখানে, আর একটা ফুরফুরা শরীফে আসতে পারে নওশাদ সিদ্দিকীকে দেখা করার জন্য, রাজনীতি নেতাকে। এবার কোন উনি উদ্দেশ্য নিয়ে এসছে তো আমি জানি না, উদ্দেশ্য স্পষ্ট হলে সেটা আমি কথা বলবো। কেন কথা বলা যাবে না? কথা বলতে তো কারো এর আগে না কি বলে আপনার অসুবিধা নয়। আমার বাড়ির মেহমান তিনি, ফুরফুরা শরীফের মেহমান, কথা বলতে অসুবিধা কোথায়? এখানে কোনো বাধা মানে এ নেই, মানে কোনো অচ্ছুতের ব্যাপার নেই। এখানে আমি আবার বলছি, এখানে ফুরফুরা শরীফের মাটিতে বাবুল আপনার কি বলে কবির শঙ্কর বোস মহাশয় এসেছেন, কল্যাণ ব্যানার্জি এখানকার এমএলএ এমপি, স্নেহাশিস বাবু এখানকার এমএলএ, তারাও ফুরফুরা শরীফের মাটিতে এসেছেন, বা প্রদীপ ভট্টাচার্য স্যার থেকে শুরু করে অধীর বাবু থেকে শুরু করে আব্দুল মান্নান সাহেব থেকে শুরু করে আরো মানে বড় উচ্চ নেতৃত্বরা এসেছেন, মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফে এসেছেন। ফুরফুরা শরীফে যে কেউ আসতে পারে। কোনোদিন দেখেছেন ফুরফুরা শরীফে তাকে কোনোদিন অপমান করেছে? করেনি। আপনার গত বছরই তো আপনার অভিষেক ব্যানার্জি মহাশয় ফুরফুরা শরীফে এসেছিলেন, কেউ তাকে একটা কটু শব্দ বলেছে? করেনি। না, এটা ফুরফুরা শরীফের মাটি, এটা করতে। আমি যে থেকে রাজনীতির ময়দানে এসেছি, আমার অ্যাক্টিভিটি আপনারা দেখেছেন, আমি কি মুডে পলিটিক্সটাকে করতে চাইছি, সুতরাং সেই মুডে আমি পলিটিক্স করে যাব। মন্দির মসজিদ তৈরি হবে, 100 বার হবে, কেউ সেটাকে আটকাতে পারবে না। কারণ আমরা ভারতবর্ষের মানুষ ম্যাক্সিমাম ধর্মনিরপেক্ষ, যেমন তাদের ধার্মিক মানুষ আমরা, নাস্তিকরাও ভারতবর্ষে মাথা তুলে বাঁচার স্বাধীনতা আছে। সুতরাং কেউ যদি মন্দির করে, কেউ যদি মসজিদ করেন, সেখানে আপনি আমি বাধা দেওয়ার কি কেউ আটকাতে পারবো না। এবার হচ্ছে কথা, নওশাদ সিদ্দিকী পীরজাদা কি প্রয়োজন কেন হবে? যদি পীরজাদাদের আশীর্বাদ লাগে, এখানে 100 জন পীর সাহেব পীরজাদা আছে, এখন নামি দামি পীর সাহেব পীরজাদা আছে।
আপনাকে যদি ডাকে?
আমি সব যখন আপ্যায়ন করবে, তার পরিপ্রেক্ষিতে আমি উত্তর অবশ্যই দেবো।
বলছি, মিম, একটা প্রসঙ্গ উঠে আসছে যে মিম আর এখানে ইয়ে করতে পারে, চিন্তা ভাবনা চলছে। মিমের সঙ্গে কি আপনারা জোট করবেন?
না, আমাদের এখন এরকম কোনো আলোচনাই হয়নি।
আগে মানে এসছিলেন এখানে।
প্রত্যেকটা রাজনৈতিক দলের চাইবে সে তার শক্তি বাড়ানোর জন্য, সে তার ক্যান্ডিডেটকে বেশি করে দেওয়ার জন্য। এটা কোনো কেউ অন্যায় করবে না।
মিম, আইএসএফ আর এই জনতা উন্নয়ন পার্টি, এরা কি সংখ্যালঘু যে ভোট ব্যাংক, সেটার কি মানে খুব একটা বেশি অংশ নিতে পারবে এবারে?
আমরা শুধু সংখ্যালঘু ভোটের দিকে তাকিয়ে থাকি না, সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু। আজকে সংখ্যাগুরুরা কি শান্তিতে আছে? দেখুন না, নদিয়াতে 70 থেকে 80টা মূর্তি ভেঙে দিয়েছে। কে ভেঙেছে? ধরা যতটুকু পাওয়া যাচ্ছে, সে নিয়ে কিন্তু আজকে কোনো কথা নেই। তাহলে ওই মূর্তি ভাঙাদের যারা ভাঙছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, মসজিদে যে ইট ছুড়বে তার বিরুদ্ধে লড়াই, যে চাকরি চুরি করছে তার বিরুদ্ধে লড়াই, যে চাকরি চুরিগুলো হচ্ছে সে কি সবই সংখ্যালঘুদের চাকরি চুরি হচ্ছে? ফেক এসটি এসসি সার্টিফিকেট রমরমা, 22% এসসি রিজার্ভ, প্রকৃত
আমার রায়নুর ভাই বলছিল, শোনো, হামকো ডরেগা নেই, হামকো ডরায়েঙ্গে, এটা মাথায় রেখে দিও। হাম ডরেগা নেই, হাম ডরায়েঙ্গে, এটা মাথায় রেখে দিও। তবে আমরা গণতন্ত্র প্রক্রিয়ায়, এটা অন্তত মাথায় রাখবে, ঠান্ডা মাথায়। আমাদের নেতার নাম নওশাদ সিদ্দিকী, এটা অন্তত মাথায় ঢুকিয়ে রাখা উচিত। তবে ভাঙড় কলেজ 2026-এ ওই কলেজে পড়েই ওহিদুল ইসলাম দেখাবে, এই কলেজে উঠেই দেখাবে ওহিদুল ইসলাম, ওই কলেজেই ভর্তি হবে ওহিদুল ইসলাম। দায়িত্ব নিয়ে বলছি, আমি বলবো আমার আলাউদ্দিন ভাই এবং এখানে সবাই আছে, আমাদের সবাই স্টুডেন্ট ফ্রন্ট, সবাই এক যৌথভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে উঠব, আমরা দেখিয়ে ছাড়বো আমাদের ছেলেরা শিক্ষা পারবে কি পারবে না, আমরা দেখিয়ে দেবো। আমরা কোন জিনিসের কত আওয়াজ আমরা দেখাবো না, আমরা ওই শিক্ষায় শিক্ষিত নয়। আমাদের নেতার নাম নওশাদ সিদ্দিকী, এক হাতে খাতা এক হাতে পেন ধরিয়ে দেয়, সেই পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় এখানে বসে আছে। আজকে বলুন, এই ভাঙড়ে এই স্কুলগুলো কি করছে, কি অবস্থায় রেখেছে, আমাদের ছেলেপিলেরা কিভাবে যাচ্ছে, কলেজগুলো আজকে শিক্ষা অনেক ছেলেরা বেকার করে দিচ্ছে। ওরা গিয়ে কলেজে গিয়ে ধেই ধেই করে নাচছে, আর কলেজে এসে বলছে দে দে পাল তুলে দে। কলেজ যেখানে পড়াশোনা করার জায়গা, যেখানে বাঁচার লড়াই, আমাদের শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, এটা আপনারা মাথায় ঢুকিয়ে রাখেন। শিক্ষা আমাদের জাতির মেরুদণ্ড, শিক্ষা আমাদেরকে শিখতে হবে, না হলে আমাদের ভাঙড়টাকে মূর্খ করে রেখেছে কিছু দু চারটে চোরচাপটা, দু চারটে চোরচাপটা মুক্ত মানে মূর্খভাবে রেখেছে। আমরা সেটা হতে দেবো না। তাই তো অঙ্গীকারবদ্ধ হচ্ছেন আপনারা? হচ্ছেন তো? হাত তুলে বলতে হবে, হাত তুলতে হবে। হচ্ছেন তো? ঠিক আছে ভাই, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ এবং আমাদের ছাত্র জনতার সমাবেশ জিন্দাবাদ।
ধন্যবাদ ওহিদুল দাকে। এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি। দাদাকে আসার জন্য বলবো।
আজকে এখানে যে সভা ডাকা হয়েছে, সভাটা হলো স্টুডেন্ট ফ্রন্টের, এবং এখানে আমাদের নায়ক বসে আছে, সেই নায়কের উপরে কথা বলাটা ঠিক না, তাই তো? তাই স্টুডেন্ট ফ্রন্টকে নিয়ে আমি কথা বলবো এবং ভাই আনিস খান এবং তামান্না ভাই থেকে শুরু করে এবং আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের ভাঙড়ের প্রাণপ্রিয় পীরজাদা নওশাদ সিদ্দিক মহাশয় এবং টোটাল অল রাজ্য কমিটির নেতৃত্বকে সম্মান জানিয়ে এবং আপনারা যারা বসে আছেন তাদেরকে সম্মান শ্রদ্ধা জানিয়ে আমি দুটো একটা কথা বলবো। আজকে যে এখানে আপনারা এসছেন স্টুডেন্ট ফ্রন্ট এবং আজকে ভাঙড় কলেজটাকে যেভাবে ওরা একের পর এক গুন্ডা মোস্তান ক্রিমিনালকে দিয়ে যেভাবে দায়িত্ব দিয়ে রেখেছে, আজকে টিএমসি নামক দলটা ওখানে ভালো করে খেয়াল করে দেখবেন আজকে শিক্ষার হার কোথায় গেল, আজকে আমাদের ছেলেমেয়েরা কোথায় যাচ্ছে, আজকে আমার নিজের ছেলে কোথায় যাচ্ছে। আজকে একটু আপনারা ভাববেন আপনাদের ছেলেদেরকে কোথায় পাঠিয়ে দিচ্ছে, একবার ভেবে দেখেন। শুধু একটা কথা বলবো, আমাদের ছেলেরা স্কুলে যাচ্ছে, ট্যাং ট্যাং করে থালা বাজাচ্ছে, বাজাচ্ছে কি না? তাহলে শিক্ষার হার ভাঙড়ে কোথায় নিয়ে যাচ্ছে? ভাঙড়ে ওরা দুটো কাজ করছে, শিক্ষার প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিচ্ছে, এতগুলো স্কুল বন্ধ করে দিচ্ছে। আজকে কলেজে গিয়ে সেখানে গুন্ডানি মোস্তানি।